আচ্ছা, কি কত পিস করে নিতে হবে মিনিমাম?
4 पीस।
মিনিমাম 4 পিস নিতে হবে। দেখতে পারো 8-9টা কালার রয়েছে, তাই তো? দেখতে পারো 8-9টা। এটা কি মাল দাদা?
प्रिंस कोट बोलता है, जौहर coat, Prince coat.
Prince coat, Johar coat, দেখতে পারো যোধপুরি।
हाँ, जोधपुरी इसको बोलता है। 3।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি মেটিয়া ব্রুজ, আর এই মেটিয়া ব্রুজের একটি ব্লেজারের দোকানে। বিভিন্ন ধরনের ব্লেজার এখানে পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কোয়ালিটির, এখানে কিন্তু পাইকারি বিক্রি হয়। আপনারা যে সমস্ত বন্ধুরা এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে কিন্তু আমি এই দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা চান এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের এই ধরনের সমস্ত আইটেমের ভিডিও বানিয়ে থাকি, জামা কাপড় থেকে শুরু করে জুতো সমস্ত কিছু কোথায় পাইকারি পাওয়া যায় আমি দেখিয়ে থাকি। তো চলুন এই আজকে এই দাদাভাইয়ের দোকানে দেখবো কী দামে চলছে মেটিয়া ব্রুজে। দাদাভাই নমস্কার।
नमस्कार।
আচ্ছা, তোমার কী কী দাম আছে জিনিসপত্র একটু বলবেন?
हाँ, ब्लेजर हमारा 600 से स्टार्ट होता है।
600 600 টাকা থেকে মাত্র blajar স্টার্ট হয়।
600।
এগুলো কোনগুলো 600 হয় তোমার? 600 টাকা, মাত্র 600 টাকার blajar দেখতে পারো, মাত্র 600 টাকা। আচ্ছা, কি কত পিস করে নিতে হবে মিনিমাম?
4 पीस।
মিনিমাম 4 পিস নিতে হবে। দেখতে পারো এগুলো মাত্র 600 টাকার blajar.
और 3 पीस আছে, 3 पीस 1500, 1250, कोट पैंट जैकेट
ও এগুলো, ও এটা একসাথে 1500 টাকা, তাই তো?
1500, 1250।
1500 টাকা কোট প্যান্ট জ্যাকেট সব একসঙ্গে মাত্র। এই ক পিস নিতে হবে মিনিমাম?
ये 4 पीस का सेट,
4 পিস কা সেট। 4 পিসে কটা কালার থাকবে?
कलर একটা, 4টা সাইজ।
4টে সাইজ থাকবে, সাইজ 4 রকম থাকবে তো? দেখতে পারো এটা 1500 টাকা মাত্র, প্যান্ট সব কিছু নিয়ে।
हाँ, 1250 से स्टार्ट আছে।
1250 থেকে স্টার্টিং আছে, তাই তো?
तो मोदी कोट, जवाहर कोट, मोदी कोट
মোদি কোট বলে পরিচিত, জহর কোটও বলে। কী দাম আছে এগুলো?
250 से स्टार्ट है, 250 से।
250 থেকে স্টার্ট, মাত্র 250 টাকা থেকে স্টার্ট। এও 4 পিসে, তাই তো?
4 पीस का सेट।
4 পিসে দেখতে পারো মাত্র 250 টাকা। আজকের দিনে কিন্তু এগুলো খুবই ভালো চলছে মার্কেটে। আর
ये দেখুন 800 টাকা,
800 টাকা, মাত্র 800 টাকার কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি blajar.
3 पीस 1500 টাকা।
ও 3 পিস করে দেওয়া আছে, মানে এর মধ্যে 1500 টাকা।
हाँ, 1500 টাকা। हाँ, 3 पीस।
প্যান্ট পাওয়া যাবে, সঙ্গে একটা জ্যাকেট আর ব্লেজার, তাই তো? 3 1500 টাকা। পুরো সেটটার দাম কিন্তু 1500 টাকা করে, ভাবতে পারবেন না, দারুণ সস্তা বলা যায়। আর এখান থেকে নিয়ে আপনারা ভালোভাবেই একটা ব্যবসা করতে পারেন। এছাড়া আর কি আছে একটু দেখে নিন।
সেলফ চেক আছে, এক চেক মধ্যে আছে
হ্যাঁ, চেকের মধ্যে দেখতে পারেন blajar 1350 টাকা, মাত্র 1350 টাকার মধ্যে দেখতে পারেন চেকের মধ্যে blajar.
1350।
এও কি 3টে সেট আছে নাকি?
हाँ, 3টা সেট, 4টা সেট, जो चाहिए वो मिलेगा।
মানে প্যান্ট জো চাইয়ে ও মিলেগা।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন এখানে কিভাবে আসবেন আর কী ধরনের মাল এখানে পাওয়া যায়। এখানে কিন্তু পুরো ব্লেজারের মার্কেট, এখানে কিন্তু একটা নয় আরও অনেকগুলো দোকান আছে। সবটা দেখাবো আপনাদের কীরকম ধরনের blajar কীরকম দামে পাওয়া যাচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখান থেকে blajar কিনে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন, আর কত পিস কীভাবে পাওয়া যায় সবটাই কিন্তু বলে দেবো, আর কীভাবে আসতে হবে সবটাই কিন্তু বলে দেবো। ভিডিওটা মন দিয়ে দেখুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমি আপনাদের জন্য সব সময় এই ধরনের নলেজ নিয়ে আসবো, যেটা থেকে আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করতে পারবেন বা ব্যবসা থেকে ব্যবসা করে পয়সা ইনকাম করতে পারবেন। হলে আমার কোনো ফায়দা নেই। এই প্রিন্টের মধ্যে কতগুলো কালার আছে?
ये 8-9 টা কালার আছে।
মোটামুটি 8-9টা কালার রয়েছে, তাই তো? দেখতে পারো 8-9টা কালার রয়েছে।
এখনই blajar চাই blajar, থ্রি পিস চাই থ্রি পিস, টু পিস সব পাই যাবে।
ও ও সিঙ্গেল ব্লেজারও কিন্তু বিক্রি করবে, আবার যদি 3 পিস চান, 3টে সেট চান, সবটাই কিন্তু দিয়ে দেবে।
সব সব চলে।
দেখতে পারেন কত রকমের কালার, 8টা কালারের মধ্যে মাল পেয়ে যাবেন। দেখতে পারেন ডিজাইন, দারুণ ডিজাইন, হাই কোয়ালিটি মাল। এই সমস্ত মালগুলো আমাদের মার্কেটে অনেক দামে বিক্রি হয়, আপনারা কিন্তু বাজারে গিয়ে যাচাই করতে পারেন এই ধরনের মালগুলো কীরকম দামে আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে। আপনারাও কিন্তু সেই দামে বিক্রি করতে পারবেন। তাহলে কতখানি লাভ হতে পারে সেটা আপনারা আইডিয়া পেয়ে যাবেন। দেখতে পারেন সত্যি দারুণ কোয়ালিটি।
इसका डोसा का भाई ले ले भाई।
ब्लॉग बना रहे भाई।
आ जाओ थोड़ा।
हम लोग को भी ले लेगा ब्लॉग में इधर।
বন্ধুরা এখানে কিভাবে আসবেন? এখানে যদি আসতে হয় সবার আসতে হবে মেটিয়া বুরুজ। মেটিয়া বুরুজে আসবেন কিভাবে? আমরা হাওড়া থেকে বাস ধরলাম, মেটিয়া বুরুজের বাস 12A 12A। এই বাস ধরে আমি চলে এলাম মেটিয়া বুরুজ। মেটিয়া বুরুজ যেখানে নামালো সেখানে লোককে জিজ্ঞেস করলাম যে জামা কাপড়ের পাইকারি বাজারটা কোথায়, সবাই বলে দিল। আর আমি চলে এলাম পায়ে হেঁটেই এই জামা কাপড়ের পাইকারি বাজার। সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং রবিবার, সপ্তাহে এই দুদিন বসে কিন্তু এই মার্কেট। সকাল থেকে সারাদিন সন্ধে পর্যন্ত, রাত্রি পর্যন্ত কিন্তু এই মার্কেটটা বসে। সকাল বেলার দিকে আসলে কিন্তু সবথেকে ভালো হয়, সকাল থেকে বেলা 12টা 1টা পর্যন্ত কিন্তু খুব ভালো মার্কেটটা হয়। শুধু এখানে blajar না, এই মার্কেটে কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়। এটা কি মাল দাদা?
प्रिंस कोट बोलता है, जवाहर coat, Prince coat.
Prince coat, Johar coat, দেখতে পারো, जोधपुरी।
हाँ, जोधपुरी इसको बोलता है। 3 piece, 2 piece, single piece सब मिल जाएगा।
ये इसका क्या दाम है?
इसका 800 से स्टार्ट है।
800 से, এটা 800 টাকার মাল দেখতে পারো, মাত্র 800 টাকার, মানে সিঙ্গেল পিসের দাম 800 টাকা, তাই তো?
हाँ हाँ, सिंगल पीस 800। इधर इधर 1350, 2 पीस।
আর এটা কি দাম আছে? 1350 টাকা, দেখতে পারো। 2 পিস মানে প্যান্ট আর জ্যাকেট, প্যান্ট আর কোট blajar নিয়ে হচ্ছে তোমার 1350, মাত্র 1350 টাকা।
1300।
হাই কোয়ালিটি মাল।
पर पीस माल में ये सिंगल पीस पैकिंग, ये हैंगर और कवर साथ में फ्री में मिलेगा।
सिंगल पीस पैकिंग रहेगा।
ওই প্যাকিং হ্যাঙ্গার সব কিছু মিলে পেয়ে যাবেন আপনারা ফ্রিতে। এর সঙ্গে প্যাকিং করার জন্য যে ব্যাগটা দেখতে পারেন, ভালো ব্যাগ, দারুণ, এটাও কিন্তু এর সঙ্গে দেওয়া হবে।
देखो मोदी कोट एक न्यू वीआईपी में सबसे हाई क्वालिटी का मोदी कोट पूरा स्पेशल।
এটা কি দাম আছে?
ये 300 टका।
300 টাকা, মাত্র 300 টাকায় মোদি কোট দেখতে পারো, কোয়ালিটি হাই কোয়ালিটি, দারুণ জিনিস, মাত্র 300 টাকা।
फिनिशिंग এখানে নাম King fashion.
এটাও নিতে গেলে 4 পিস মিনিমাম, তাই তো? তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে সিঙ্গেল পিস কিন্তু দাদারা বিক্রি করে না, মিনিমাম 4 পিস করে নিতে হবে। যেহেতু এটা পাইকারি দোকান, এখান থেকে হোলসেল দোকান, সেই কারণে কিন্তু 4 পিস মিনিমাম সেট বিক্রি করে। আর 4টে 4 রকম সাইজ, তাই তো? কত থেকে কীরকম কীরকম সাইজ আছে?
36, 38, 40, 42।
36, 38, 40, 42। আচ্ছা, আমি বলেছিলাম ভিডিও শেষে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, দাদা আমার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
बोर्ड में पूरा लिखा हुआ है।
এই দেখতে পারো, এই উপরে তো
बिल আছে, বিল বিল
এই যে ফোন নাম্বার দেখতে পারেন দাদা। হ্যাঁ, বিলও দেখিয়ে দিচ্ছি।
বিল প্যাক মধ্যে भी সব ডিটেইলস লেখা আছে।
पूरा डिटेल्स আছে, ऑफिस আছে, दुकान का नंबर আছে।
এই দেখতে পারো ফোন নাম্বার দাদার, দুটো নাম্বার। আর এখানে
আমার শপের নাম আছে king fashion,
king fashion শপের নাম, তাই তো? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আর এখানে আসতে গেলে মেটিয়া ব্রুজে নেমে তোমাদের মার্কেটের নাম new VIP market, তাই তো?
New VIP ground floor.
new VIP, shop number 109111.
তো আপনারা দেখলেন আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম এই ব্লেজার একটি দোকান এই মেটিয়া ব্রুজের মধ্যে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের পাশে থাকবেন। আর আমি এই ধরনের ভিডিও সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Thank you.